কিন্তু ওই যে internet -এর বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি guard ওরা বলছে আজকে আমরা ঘুরে আসবো মানে বিহার a bit reluctant তো এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে phone করবো সেটা কেন তারা আসতে পারবে না বলছে আসতে পারবে না ঠিক কয়েকজন বলেছে কয়েকজন বলেছে না আমার সাথে সামনে ফরেন secretary আছে security concern ব্যক্ত করেছে না ও আচ্ছা না যদি বুঝছো না তো অসুবিধা হ্যাঁ যদি একবার যেটুকু যদি বলতে পারো ভালোই হয় বলতে পারলে ভালো হয় রাইট হুম তোমরা তুমি এটা কাজ আগে ওইদিকে চলে যাও কারণ এই দিকে তো আর সে গোল মাল করবে আজকে এটা একটা ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি মরি কি বাঁচে তার ঠিক নাই মানে এটা করে রাখা ভালো করে রাখা ভালো হবে রাইট হ্যাঁ তো আমার এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত নয় হাজার হাজার ছেলে অফিস তো বন্ধ অফিস টাবার কোত্থেকে আমি কাশ্মীর মধ্যে অফিস করেছি তা অফিসে গেলে ওই যেগুলা প্রিপেয়ার ট্রিপেয়ার করা না আমাদের ব্রিফিং প্রিপেয়ার ট্রিপেয়ার করার কর্মকর্তারা সবাই থাকে সুবিধা আর কি আমরা সবাই বাসায় বসেছি বসে তোমরা একটা কাজ ওই হোটেল ওয়েস্ট তুমিই চলে যাও ওখানে বসে সব কাজ সেটা করা যায় রাইট হ্যাঁ সেটা ওখানে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাই যে ওই সাহা বল যে আমি এখানে আছি এখানে বেশি রাস্তা করি ঠিক আছে ওকে তাহলে ক্রাইফুট অফ দিয়ে এরা কিছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে ব্যাস দেখতে আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি যাব সব লেখা থেকে সব রেডি করছি হ্যাঁ এইভাবে মানুষ মায়ের থাকা কোনো মানে হয় না হুম সবাই দিয়ে

সবাই দিতে হয় আমি বলেছি আমি কিন্তু থাকবো না সহ্য করতে পারবো না অসম্ভব আছে দেশে আর না নেতা কর্মীদের মেয়েদের কিচ্ছু রাখতেছে না প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছোট যে কি এগুলি জানো ব্যাপারে বাবা যে নাকে ফোন করছে কান দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চায়নি চারটায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে